আমি আপনাদের একেবারে কাছের মানুষ, আপনারা আমার কাছের মানুষ। তাছাড়া আপনাদের সাথে কিন্তু আত্মীয়তারও সম্পর্ক আছে। এই যে ওইটা ছোট ভাই, আমার ইমিডিয়েট বড় ভাই যিনি হযরত মাওলানা হাফিজ আব্দুল হাকিম শেখুল হাদিস জামিয়া ইসলামিয়া মাদ্রাসার, ওর বড় ভগ্নিপতি। আমার আর এক ভাই, বড় ভাই, আমার আপন খালাতো ভাই, আপন খালাতো ভাই হযরত মাওলানা মুফতি রেজাউল করিম সাহেব, সেটাও ওর ভগ্নিপতি। এছাড়া এই নদীর ওপারেই তো আমার ভাতিজির বিবাহ হয়েছে ওপারে। এজন্য আপনাদের সাথে আমাদের আলহামদুলিল্লাহ আত্মীয়তার সম্পর্ক আছে। তো যেহেতু আমি আপনাদের কাছের মানুষ, আপনজন, আমি যদি ঘন্টাখানিক বা 2-4-10 মিনিট বেশি সময় নেই, আপনারা কি আমাকে দিতে পারবেন ইনশাআল্লাহ? মানে মানসিক প্রস্তুতি আছে তো? আমি একটু কষ্ট দেব আপনাদেরকে না, এই সাইটের উপস্থিতি যারা আছেন তাদেরকে একটু বলবো, একটু কষ্ট করে ওখান থেকে কিছু খড় নিয়ে এসে এইখানে বিছিয়ে দেন। মানে এখন আপনাদের সাথে আমার সম্পর্ক মনে হইতেছে যে বনের রাজা সিংহের সাথে শৃগালের যে সম্পর্ক, বনের রাজা সিংহের সাথে শৃগালের যে সম্পর্ক, শৃগাল সিংহকে রাজা মানে, কিন্তু কাছে যায় না, কাছে যায় না কখনো। কয়েকদিন আগেই গুলিস্তান নামক একটা কিতাব পড়াইলাম, ওই কিতাবের ভিতরে আসছে সিয়া মুরগরা গুফতান, সিয়া গোশরা গুফতান। সিয়া গোশ নামে একটা জানোয়ার আছে। এই জানোয়ারটা সবসময় থাকে হলো সিংহের কাছে ধারে। তো জিজ্ঞাসা করছে একজন যে এই তুমি তো সিংহের কাছে ধারে থাকো, তো সিংহের কাছে কাছে থাকা তোমার জন্য খুব চয়েস। বলে হ্যাঁ, খুব চয়েস। তো সিংহের কাছে তুমি তোমার জন্য থাকার জায়গা ঠিক করলা কেন? ভালো করে বুঝবেন কথাগুলি, এটা কিন্তু চমৎকার কথা, কিতাবের কথা। এই কয়েকদিন আগে আমি এক ক্লাসে বসছি, ওই ক্লাসের সবক নিতে গিয়ে দেখলাম, আমি আল্লাহ শুকুর, আমি কিন্তু আল্লাহর মেহেরবানিতে মাদ্রাসার প্রিন্সিপাল, কিন্তু আমি প্রত্যেকটা ক্লাসে গিয়ে গিয়ে ছাত্রদের সবক নিজে শুনি, পড়াই।
বুখারী শরীফ তো আমার নামেই আছে আলহামদুলিল্লাহ। মেশকাত শরীফের ক্লাসে যায় সবক জিজ্ঞেস করি, হেদাওয়ালাদের যায় সবক জিজ্ঞেস করি, সবগুলার সবক জিজ্ঞেস করি। তো ওই দিন পড়াইতেছিলাম, তো সিয়া গোশরা গুফতান শেখ সাদি রহমতুল্লাহ লিখছেন। তো ওই প্রাণীকে বলছে, তোরা মোলাজামাতে শের বাঁচে ওয়া যা পছন্দ উফতাদ। কয় তুমি সিংহের কাছাকাছি থাকো কি কারণে, কি মজা পাইলা যে তুমি সিংহের কাছাকাছি থাকো? তখন বলতেছে সিংহের কাছাকাছি থাকি হলো দুইটা কারণে। এক নম্বর হলো দুশ্মনদের ক্ষতি থেকে বাঁচার জন্য, কারণ আমি থাকি সিংহের পাশে, সুতরাং আমাকে আক্রমণ করার সাহস বনের আর কোনো পাখির জানোয়ারে নাই। কেন? বনের রাজার পিএস, ওর উপরে আক্রমণ করলে তো আমরা এই রাষ্ট্রেই থাকতে পারবো না। দুই নাম্বার কয় উনি যেহেতু আক্রমণ করে ফেরে চিরে খায়, রাজা বাদশাহ যারা হয় সবচাইতে দামি দামি জিনিস খায়, কিন্তু ওই এক টুকরো একটু মুখে দেয় আর টুকরো রেখে দেয়, অত আর কত খাবে। এজন্য বলতেছে যাতে করে আমি তার বাঁচা খানাগুলা খেয়ে আমার জীবনটা পার করতে পারি, নিরাপত্তাও আছে, খাওয়ার ব্যবস্থাও আছে, এজন্য আমি সিংহের কাছে থাকি। তো তখন লোকজন বলতেছে, তো যেহেতু তুমি সিংহের এত বড় এহসানের কথা স্বীকার করলা, তাহলে একেবারে কাছে থাকো না কেন, নিরাপদ দূরে থাকো কেন? কথা কি বুঝাইতে পারছি? একেবারে কাছে থাকো না কেন, নিরাপদ দূরে থাকো কেন? তখন বলতেছে যে যদিও তার ছত্রছায়ায় থাকি, তার বাঁচা খাবার খাই, তারপরেও তার আক্রমণ থেকে নিজেকে নিরাপদ মনে করি না, এই জন্য নিরাপত্তা দূরে থেকেই চলি। একেবারে কাছে থাকলে কখন না যদি খপ করে আমার ধরে ফেলে তো সব শেষ হয়ে যাবে। আপনারা যত দূরে বসছিলেন তাতে মনে হয়েছে যে আপনাদের সাথে আমার সাথে ওই রকম সম্পর্ক, এরকম সম্পর্ক হলে হবে না। দুনিয়ার সব মানুষের সাথে সম্পর্কের দূরত্ব হতে পারে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক হতে হবে সিনা বা সিনা, দিলের সম্পর্ক হতে হবে, আত্মার সম্পর্ক হতে হবে। আমি তো অন্য একটা সাবজেক্টের উপরে কথা বলবো।
তবে আমরা প্রত্যেকেই জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যখন প্রথম কোরআন তার উপরে নাজিল করলেন, জিবরাইল আমিনকে তখন পাঠাইলেন। নবীজি তখন ছিলেন হেরা পর্বতে, জাবালে নূরে। জাবালে নূর, নূরের পাহাড়ের হেরা গর্তের ভিতরে ছিলেন। আল্লাহর মেহেরবানি, আমি সেই জায়গায় গেছি, সেই জাবালে নূরে উঠেছি, সেই গর্তের ভিতরে ঢুকতে পারিনি, একেবারে কুচকাওয়াজ ঢুকতে হয়, আমার জন্য কষ্ট। তবে ওখানে বসেছিলাম। জিবরাইল আমিন ওই গর্তের কাছে গিয়ে নবীজিকে বললেন, স্যার আপনি আসেন, এদিকে আসেন। জিবরাইল আমিন চলে আসছে। নবীজি বের হয়ে আসলে তাকে নূরের পর্বতের উপরে শোয়া দিলেন ওখানেই। দিয়ে নবীজির সিনাটাকে চাক করলেন, ফেরে ফেললেন। ফেরে ভিতর থেকে কি কি যেন বের করে, সুম্মা গাসালা বিমা জামজাম, জমজমের পানি দিয়ে এটাকে পরিষ্কার করলেন, পরে আবার ভরে দিলেন। দেয়া বললেন, ইকরা, পড়েন আপনি। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়া জানি না। জিবরাইল আমিন তখন পয়গাম্বরকে এভাবে জড়ায় ধরলেন। নবীজি বলেন, ফা আখাদানি ফাকাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহুদ। জিবরাইল আমিন আমাকে এভাবে জড়ায় ধরে চাপ দিলেন, আমার কষ্ট হলো। সুম্মা আরসালানি, এরপর আমাকে ছেড়ে দিয়ে বলেন, ইকরা, পড়েন। নবীজি বলেন, আমি আবারও বললাম, মা আনা বিকারিন, আমি তো পড়ুয়া নই, আমি তো পড়া জানি না। সুম্মা আখাদানি আসানিয়া, আমাকে দ্বিতীয়বার আবার ধরলেন। ফাকাত্তানি, আমাকে দইরা চিপ দিলেন, বুকের সাথে লাগায়া ঠাসি দিলেন একটা। এরপরে আমাকে ছেড়ে দিয়ে বলে পড়ুন। আমি বললাম, আমি তো পড়ুয়া নই, পড়া জানি না। জিবরাইল আমিন তৃতীয়বার আমাকে আবার ধরলেন, ধইরা ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এখান থেকে একেবারে মা লাম ইয়ালাম, মানে 5 আয়াত পড়লেন। এখন নবী আলাইহিস সালাম সবগুলি গড়গড় করে পড়ে ফেললেন। এখানে খুব গভীরভাবে লক্ষ্য রাখার বিষয় হলো, নবীজিকে ইকরা এই বিষয়টার ওহী নাজিল করতে জিবরাইল আমিন তার বুকের সাথে মিলাইছেন কতবার? তিনবার। শুধু মিলান নাই, চাপ দিয়েছেন। আপনাদের কি মনে হয়, এমনি এমনি মিলাইছেন না এর দ্বারাই কিছু হয়েছে? অবশ্যই কিছু হয়েছে। এই জন্যই আমাদের ওলামায়ে কেরাম বলেন, কোরআনে পাকের ইলম যারা অর্জন করবে, ये ইলম সিনা বাসিনা, সিনা থেকে সিনায় এই ইলম স্থানান্তরিত হয়। শুধু একাডেমিক পদ্ধতিতে সবক পড়ে, ক্লাস পড়ে, অনাবাসিক সিস্টেমে কখনো আলিম হওয়া যায় না।
আমরা এখানে যারা আসছি তারাও তো ওই জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে রসুলের সিনাতে যা দিয়েছিলেন সেইগুলাই তো আমরাও ভরতে আসছি। কথা বলেন না ভাই, আমরা কোরআনের ইলম নিতে আসি নাই, শরীয়তের জ্ঞান নিতে আসি নাই, আল্লাহর সাথে মহব্বত তৈরি করতে আসি নাই, রসুলের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা তৈরি করতে আসি নাই।